আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি নতুন করে ইউটিউবে লাইভে আসলাম আপনাদের সঙ্গে কিছু আড্ডা দেওয়ার জন্য, কিছু ইসলামিক কথাবার্তা বলার জন্য। কিন্তু দুঃখের বিষয়, একটা ব্যক্তিও আমার লাইভে যুক্ত হয়নি। মনে হচ্ছে এই মুহূর্তে ইউটিউব কেউ চালাইতেছে না। যদি চালাইতেছিল, চালাইতে থাকলো হেনে, তাহলে তো অবশ্যই আমার লাইভে যুক্ত হতো। আর আমি তো রোজা আছি, আজকের রোজাটা একটু খুব বেশি লাগতেছে, একটু ক্লান্তি ক্লান্তি বোধ লাগতেছে, কথা বলতে তেমন ভালো লাগতেছে না, কিন্তু তারপরে আপনাদের মাঝে লাইভে আসলাম। সবাই আমার লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেন। যাক, একজন ব্যক্তিকে দেখা গেছে আমার লাইভে যুক্ত হতে, কিন্তু সেই ব্যক্তিটা কে, তার পরিচয়টা কি আমি একটু জানতে পারি? দয়া করে যদি তার পরিচয়টা একটু কমেন্টে বলতেন যে কে আমার লাইভে যুক্ত হয়েছেন, তাহলে আমি অনেক খুশি হইতাম।
বাগানগুলো দেখছি মারা যাবে।
এ তোরা করে যাচ্ছ
ভিডিও বানাবো না,
না, এখন ভিডিও হবে না।
দেখ ভিডিও।
হ্যাঁ এখন গাইতে কি করবি? এখন গাইতে থাকা। Two ton F F double six. ভাই হাসার কি হলো বা কান্নার কি হলো যদি একটু বলতেন। হে আলী, তোর বান্ধবী আছে?
দাদা বান্ধব
তোর বান্ধবী আছে? তোর বান্ধবী
বান্ধব হ্যাঁ
একটা নি তোর বান্ধবী
কি ইবা আমার বান্ধবী লই।
শোনো, এটা আর গার্লফ্রেন্ড বুঝছো গাইস, এটা আর গার্লফ্রেন্ড বুঝছো গাইস। তুমি জানি না ইয়ালি সুমা দিছো উ যারা এটা সাইকেল কি পারাবারি, এটা সোলা সাইকেল কি পারাবারি। ও এ ভিডিও করছে, এটা সোলা সাইকেল কি পারাবারি গাইস। দেখো সাইকেল রেডি আছে।
কার সাইকেল নিয়ে পারাপারি করি?
রোজার রোজা সাইকেলে টানা টানি করছে।
পারা কে
রোজার মা রোজা ওটি খেয়ে দিছে, তাক রোজা এসে পরে চালাবে না, ওরা ওই সাইকেলে পারা পারি। শোন এমুক দেখ, এ শোন এমুক দেখ।
আলি আরো মেরে দি।
দেখছো এই এটা সাইকেলে কি মারামারি, একদিন করছে অটো দেখছো দরদ ইঙ্গে দরদ কারো কাছেই নাই, একদিন ঢেল মারলো। এবার খেলার জিনিস আমি চলে গেল, তুমি ঠিকঠাক করো, আশা কি লাভ নাই।
হ্যালো ফ্রেন্ডস, সবাই তো দেখলেন, ওরা হচ্ছে ওরাই আমার কিন্তু ভিডিওর মেইন ভিডিওর কি ভিডিওর কি জানি বলতে পারছি না, ওদের কাছ থেকে কিন্তু আমি ভিডিও বানাই। K K F M on F F on hello কাকু হাই।
হাই ভাস্তে, কেমন আছেন? কেমন আছেন লয়, কেমন আছো? কারণ আমি তোমার যদি কাকু হই তাহলে তুমি আমার ভাস্তে, আর ভাস্তেকে সাধারণত তুমি করেই বলে, এটাই স্বাভাবিক, তাই না? আর Tufan F F double six লেখছে আমাকোস, বুঝলাম না ভাই আপনার কথাটা, আপনি কি বুঝাতে চাইছেন যদি একটু ভালো করে বলতেন তাহলে বিষয়টা কিন্তু বুঝতাম আমি। আপনি যে কমেন্টটা করছেন ওটা একটু ভালো করে বলেন। আস্তে আস্তে লাইভতে সবাই চলে যাচ্ছে। আচ্ছা, আমি আমার গ্রামটা আপনাদের মাঝে আজকে লাইভে দেখাবো, সবাই দেখুন। আমার দোকানটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু আমার দোকান। দোকানে তেমন কিছু মাল নাই, এটা গ্রামের দোকান তো, ওই জন্য মাল কমই উঠানো হয়। আর বেশি মাল উঠাতে গেলেও তো টাকার প্রয়োজন, তাই না? অত বেশি টাকা কিন্তু আমাদের নাই। দোকানটা অনেক বড়, কিন্তু বেশি মাল নাই, ফাঁকাই দেখা যাচ্ছে দোকানে। এলে হচ্ছে আমাদের মাটির বাড়ি।
আমি বেশি দূর আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না, আমার ক্যামেরাটা যত দূর যাচ্ছে এ পর্যন্তই আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আমি নেট চালাচ্ছি না, আমি ওয়াইফাই চালাচ্ছি, এই জন্য বেশি দূর কিন্তু যেতে পারছি না। আর আমাদের গ্রামটা অনেক বড়, এই সম্বন্ধে একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব যদি আমি ইউটিউবে সার্থক হই। তারপরে এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরে আমার ভিডিও ভালো ভিউ হয় না, কেউ দেখে না, লাইক করে না। আজকে লাইভটা আমি বিশ মিনিট করব, কারণ কেউ আমার লাইভটা তেমন দেখে না।
লাইভটা একটু সবাই শেয়ার করে দেন, যাতে সবাই দেখে। দুই একজন করে আসে, আবার ফির চলে যায়, দেখেই না ঠিক মতো। আর যদি কোনো নতুন ব্যক্তি আমার লাইভে যুক্ত হন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এ শ্রমিক দিত চাবিটা দিত। শ্রমিক আন। মামি রুবি সিধার করা লাগছে না ভালো হয়েছে না। অল্প বয়সে তাদের বাচ্চা হয়, তাদের নর্মাল ভালো আছে। হ্যাঁ।
টুটান এফ এফ সিক্সটিন, ভাই আপনার কান্নার কি হলো? আপনি এত কান দিচ্ছেন কেন, যদি একটু বলতেন। This message is hold.
সমস্যা নাই, অনেকজন অনেক কথা বলতেই পারে। কিছু কিছু ভালো লোকের মাঝে কিছু কিছু খারাপ লোক তো থাকতেই পারে, এটাই স্বাভাবিক। যাই হোক, ভালো মন্দ মিলেই কিন্তু মানুষ।
সাথে লাগছিল সামান দেখতেছে।
হুম, আর তিন মিনিট, গুনে গুনে তিন মিনিট লাইভে থাকবো। আজকের লাইভটা বিশ মিনিট হবে পুরো। কি আছে কাই কর।
সাদিবা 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 লাইভ হচ্ছে রে বাবা।
হুম, লাইভ চলতেই থাকি, একলা একলা চলে যাবে।
বিশ মিনিট দিছিল।
আর দুই মিনিট। কি জানি কমেন্ট করছে, টুটান বলে এ। এই ভাই কি বাংলা বলিচ্ছে না হিন্দি বলিচ্ছে আল্লাহ জানে।
লিখলো।
উনিশ মিনিট হয়ে গেছে, আর এক মিনিট।
দুইজন দেখছিল, আচ্ছা এখন লাইক দিছে। ওগুলো পারবে দেবো।
আজকের লাইভটি এখানেই শেষ, আবার দেখা হবে। আজকে কি বার? রবিবার, সোমবার মঙ্গলবারে আবার দেখা হবে ফুল সাড়ে তিনটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।